স্কুলে যে এরকম যে এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস আছে, তাই না? সিঙ্গিং আছে, তাই না? সিঙ্গিং, ডান্সিং, তারপর তোমার এই যে থিয়েটার, হ্যাঁ, এই যে স্পোর্টস, এই এইগুলোতে ছেলে মেয়েদেরকে সবসময় উৎসাহিত করবে যে পড়াশোনার পাশাপাশি যেন তারা এ ধরনের এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসের জন্য অংশগ্রহণ করে। কারণ এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস যদি তোমরা যদি অংশগ্রহণ করো, তোমরা কিন্তু মানসিকভাবেও কিন্তু ভালো থাকবে। আর মানসিকভাবে যদি ভালো থাকো, তখন তোমাদের কিন্তু পড়াশোনার প্রতি মনোযোগী হবে তোমরা। ছেলে মেয়েদের এক এক সময় ফ্রাস্ট্রেশনে পড়ে যায়, তার ডিপ্রেশনে পড়ে যায়। তো আমার বাবা মার কাছে এটা অনুরোধ যে তাদেরকে বিভিন্ন হয় না যে ছবি আঁকা শেখান, গানের মধ্যে তাদেরকে শেখান, হ্যাঁ, স্পোর্টসে তাদেরকে এনগেজ করেন, তারা ওখানে তাদের মনটা ভালো থাকবে। আর এখানে আমি কিছুক্ষণ আগে প্রতিযোগিতার কথা বলছিলাম, হ্যাঁ, যেমন প্রতিযোগিতা আমি যেটা বলছি যে যে আমি সবসময় চেয়েছিলাম, যেমন আমার সবসময় ইচ্ছা ছিল আমি যেন সমাজকে কিছু যেন দিতে পারি। আমার সেই সৌভাগ্য হয়েছে, শিক্ষকতা এমন একটা পেশা যেটার মাধ্যমে আমি সমাজকে কিছু দেওয়ার একটা বিরাট বড় সুযোগ পেয়েছি। সেটাকে আমি সেটা আমাকে অনেক বড় একটা স্যাটিসফ্যাকশন দেয়। অনেকে অনেক টিটকারি মেরে অনেক কথা বলছে, কি করছো? যে টিটকারি মেরে অন্যকে ছোট করে সে কিন্তু আসলে তুমি সে সে কিন্তু হিংসা থেকেই করে, সে কিন্তু তোমাকে মানসিকভাবে দুর্বল করার জন্য করে। সুতরাং কে কি বলছে তোমার পেশা নিয়ে সেটাতে কান দিও না, তোমার কোনটা ভালো লাগে সেটার দিকে মনোযোগী হও। কারণ আমাদের যাত্রাটাকে আনন্দময় করতে হবে। মানুষের জীবনে আজকে সাকসেস, কালকে ফেলিয়ার, এটা হবে, এটাই জীবনের ধারা। কিন্তু আমরা জীবনে আমাদের কাজটাকে যেন আমরা আনন্দের সাথে উপভোগ করে যেন করতে পারি, সেটার প্রতি আমাদের লক্ষ্য রাখতে হবে। সুন্দর করে গড়ে উঠবে। যদি জোর করে তাকে চাপ দিয়ে বলেন যে তোমাকে ওটাই হতে হবে, তখন সেই ফুলটা মরে যাবে। সবসময় এটার দিকে মনোযোগী হবেন আপনারা। আমি বাবা মাকে এটাই বলতে চাই যে আমার ছাত্রী, আমার ছেলেমেয়েরা কত নাম্বার পেয়েছে সেটা না, আমার ছেলেমেয়েরা এখান থেকে কি দক্ষতা অর্জন করলো লেখাপড়া করে, আমি সেটার প্রতি খেয়াল রাখবো। আমি যখন এখানে তো আমি আমি যখন আমি আমি পড়েছি হিস্ট্রি অফ আর্ট নিয়ে, history of art. So history of art নিয়ে যখন পড়ি, তো সকলে অনেকে টিটকারি মেরে বলেছে তুমি কি এমন সাবজেক্ট নিয়ে পড়েছো, হ্যাঁ এটা আমি অমুকে তো এরকম ইউনো ডাক্তারি পড়ছে, ইঞ্জিনিয়ারিং পড়ছে, কি এমন সাবজেক্ট নিয়ে পড়েছে, হ্যাঁ এটা নিয়ে অনেকেই টিটকারি মেরেছে। সো আমি কিন্তু কারো কথা এরকম কিছু শুনিনি, আমি কিন্তু আমার মন যেটা চেয়েছে আমি কিন্তু সেইভাবেই আমি এগিয়ে গেছি, সেইভাবে আমি এগিয়ে গেছি বলি আমি আজকে এখানে আছি। সো তোমরা সবসময় খেয়াল রাখবে যে তোমার মন কোনটা চায়। অনেকে বিএ পাশ করে, বিএ পাশ করে যদি আমি যদি ফ্যাশন ডিজাইনিং করতে চাই, why not? আমি কাপড় একটা ভালো বিজনেস করতে পারবো। আমি যদি বিএ পাশ করে ভালো একটা রেস্টুরেন্ট খুলতে চাই, why not? আমার কুকিং এর প্রতি আমার আগ্রহ আছে। হ্যাঁ, এখানে কোনো কাজ ছোট বড় না, সব কাজই বড়।
একটা রিক্সাওয়ালা যখন রিক্সা চালায় সে কিন্তু অনেক শ্রম দিয়ে রিক্সা চালাচ্ছে। একটা সিএনজি ওয়ালা যখন সিএনজি চালাচ্ছে কিন্তু অনেক শ্রম দিয়ে সিএনজি চালাচ্ছে। একজন উকিল যখন কাজ করছে সে কিন্তু তার শ্রম দিয়ে সে অর্থটাকে ব্যয় আয় করছে, তাই না? ইনকামটা সে কষ্ট করেই করছে। ডাক্তারও কিন্তু কষ্ট করে ইনকাম করছে। কিন্তু ছোট কাজ কখন হয়? যখন সেখানে হয় দুর্নীতি, তখনই সেটা ছোট হয়। যখন অন্য মানুষের অর্থ দিয়ে বিলাসী বিলাসবহুল জীবনযাপন করছে, সেটা হচ্ছে লজ্জার বিষয়। কোনো কাজ ছোট না। সুতরাং সবসময় সবাইকে উৎসাহিত করবেন, যার যেটা ভালো লাগে সেদিকে যেন তারা এগিয়ে যায়। আর না, এই মানসিকতা নিয়ে আমাদেরকে থাকতে হবে। আমরা সবসময়, আমি যেটা দেখি, আমি আমি যখন আমার ছাত্রছাত্রীদের মাঝে দেখি, তো ওরা সবসময় আমাকে খালি বলে যে টিচার আমি কেন এরকম কম নাম্বার পেলাম, আমাকে একটু বেশি নাম্বার দেন। হ্যাঁ, আমি দেখি যে ছাত্রছাত্রীরা না এই নাম্বারের পিছনে খুব দৌড়ায়। হ্যাঁ, এবং এই নাম্বারের প্রেশারটা কিন্তু আসে বাবা মা থেকে, তুমি কেন কম নাম্বার পেয়েছো। হুম, আমি একটু বাবা মাকে বলতে চাই যে এই যে আমি যদি আজকে পঞ্চাশ নাম্বার পাই কোনো কিছুতে, আমার চেষ্টাটা থাকবে আমি ষাট নাম্বার কিভাবে পাবো। যদি আজকে আমি ষাট নাম্বার পাই, আমি সত্তর নাম্বার কিভাবে পাবো। আমাকে যে নিরানব্বই পেতে হবে, একশো পেতে হবে, এরকম মানসিক চাপ না দিতে ছেলে মেয়েদেরকে, ঠিক আছে? আমি এখানে প্রতিযোগিতা, হ্যাঁ প্রতিযোগিতা করে আমি এখানে আসলে কেউ সফলতা অর্জন করতে পারি না। প্রতিযোগিতা করে কিন্তু একটা মানুষকে একবার ফ্রাস্ট্রেশন দেয়। আমি যেই কাজে মজা নিয়ে করতে পারবো সেই কাজই আমি আনন্দের সাথে করতে পারবো, আমি সেটার প্রতি আমি লক্ষ্য রাখবো। আমি আর এখানে আমি দেখি যে বাবা মা থেকেও সেই প্রেশারটা আসে যে আচ্ছা যে ও ওর ছেলে উকিল হয়েছে, ওর ছেলে ডাক্তার হয়েছে, তুমি কে কেন গান শিখছো, হ্যাঁ তুমি বা কেন এই প্রফেশনে তুমি যাচ্ছ। হ্যাঁ, সো এই যে আমি বলি যে তোমরা এখানে সবাই এক এক গাছের এক এক রকম ফুল, যাদের এক এক রকমের ইউনিক কোয়ালিটি আছে, তাই না? সবাই কিন্তু কেউ কারো মতো হতে পারে না। আজকে আমি তোমাদের কাছ থেকে যে সম্মানটা পাচ্ছি, আজকে আমি এখানে সভাপতি হয়ে যে বক্তব্য দিতে পারছি, সবকিছু কিন্তু আমার বাবা সাইফুদ্দিন কাদের চৌধুরীর জন্য, ওনার অনেক শ্রমের দ্বারা, ওনার ইনিশিয়েটিভের জন্য, ওনার উদ্যোগের জন্য এই চমৎকার একটা প্রতিষ্ঠান গড়ে উঠেছে। এবং এই প্রতিষ্ঠান গড়ে ওঠার ফলে এখানে তোমরা সবাই সুযোগ পাচ্ছ নিজের ভবিষ্যৎটাকে গড়ে তোলার জন্য, জ্ঞানের আলোতে আলোকিত করার জন্য। যতদিন এই প্রতিষ্ঠান থাকবে আমরা যেন সারা জীবন সম্মানের সাথে সাইফুদ্দিন কাদের চৌধুরীর কথা স্মরণ করি।
আমি এখানে কৃতজ্ঞতা প্রকাশ করতে চাই, এখানে যিনি প্রিন্সিপাল আছে, যারা শিক্ষক আছে, যারা সাবেক প্রিন্সিপাল ছিল এবং যারা সাবেক শিক্ষক ছিল, কারণ তারা একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে এখানে জ্ঞানের আলো ছড়ানোর জন্য। আমি আজকে স্মরণ করতে চাই আমার গুরু, আমার ওস্তাদকে, যিনি আমাকে নিজের হাতে গড়ে তুলেছে, যিনি আমাকে জ্ঞানের আলো দিয়েছে। ওনার জ্ঞানের আলো দিয়ে আমি আমার ছাত্রছাত্রীদের মাঝে ছড়াতে চেষ্টা করি, ওনার জ্ঞানের আলো দিয়ে আমি লেখালেখি করার চেষ্টা করি। আমি জীবনে চলার পথে ওনার জ্ঞানের আলো দিয়েই চেষ্টা করি, ওনার থেকে আমি যা শিক্ষা পেয়েছি। আজকে আমি অভিনন্দন জানাতে চাই যারা এই প্রতিযোগিতায় জিতেছে এবং যারা এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে, আমি তাদেরকে অভিনন্দন জানাতে চাই। এখানে আজকে যারা এই প্রতিযোগিতায় জিতেছে আর যারা জিতেনি, সবাইকে কিন্তু ভাবতে হবে আমার ভাই যে জিতেছে সেটি কিন্তু আমারই জিত, আমার বন্ধুর জিতকে কিন্তু আমার জিত বলেই মনে করতে হবে। তার মানে আমরা সবাই কিন্তু আজকে উৎসব পালন করবো এই জিতে, আমাদের মন ভালো থাকবে, আমরা খুশি থাকবো। আর আর এখানে যেটা বলছিলাম যে আচ্ছা, এখানে অনেক সময় দেখা যায় যে আমি আমি আমার অর্থনৈতিক সমস্যা আছে, তাই না? যে আমি আমার খুব শখ যে আমি বিদেশে পড়ার, কিন্তু আমি আমার অর্থনৈতিক যে সমস্যা ওটার জন্য আমি পারছি না। আমি বলবো যে এখানে অনেক সুযোগ সুবিধা আছে, স্কলারশিপের ব্যবস্থা আছে। জার্মান ভাষা যদি শেখা যায় তাহলে জার্মানিতে কিন্তু এডুকেশন ফ্রি। হ্যাঁ, এখানে অনেক রকমের সুযোগ সুবিধা আছে যেটা দেখা যায়। আর এখানে আজকে হচ্ছে ইন্টারনেটের যুগ, তাই না? আমরা কিন্তু কোনো দিকে কোনো কিছু আমাদের আটকিয়ে রাখতে পারছে না। আগে যেটা হলো, আগে যেটা হতো যে আমরা একটা বিদেশি হয় না, যে একটা প্রফেসরের একটা বক্তব্য শোনার জন্য আমরা আমাদেরকে বিদেশ যেতে হতো, তাই না? যেটা প্রফেসর একটা আমরা বক্তব্য শুনতে চাই, কিন্তু আমরা এখন ইউটিউবের মাধ্যমে এক সেকেন্ডে পুরো বিশ্বটা কিন্তু আমাদের হাতের মুঠায়, যখন যেটা জানতে চাই সবকিছু কিন্তু আমরা ইন্টারনেটের মাধ্যমে জানতে পারছি। কিন্তু আমাদেরকে এটা লক্ষ্য রাখতে হবে, ইন্টারনেট থেকে আমাদেরকে ভালো জিনিস শিখতে হবে, খারাপ না। আমরা জানি কোনটা খারাপ কোনটা ভালো। সুতরাং আমরা খারাপ জিনিস দেখে আমাদের আমাদের মেধা আমরা নষ্ট কেন করব? আমরা মেধাটাকে সঠিক কাজে প্রয়োগ করব, যেটাতে আমরা নিজেকে উন্নতি করতে পারবো, আমরা নিজেকে আমরা এডুকেট করতে পারবো ইউটিউবের মাধ্যমে। আর আজকাল আমি বলতে চাই যে আমার দাদা ফজলুল কাদের চৌধুরী গহিরা স্কুলে পড়েই কিন্তু পাকিস্তানের স্পিকার হয়েছে। গহিরা স্কুলে পড়েই ক্যালকাটা প্রেসিডেন্সি কলেজে পড়েছে, গহিরা স্কুল থেকে পাকিস্তানের অ্যাক্টিং প্রেসিডেন্ট হয়েছে। যদি ফজলুল কাদের চৌধুরী যদি গহিরা স্কুলে পড়ে যদি হতে পারে, তাহলে এখান থেকে ফজলুল কাদের চৌধুরীকে অনেক জন্মাতে পারে না, অনেক জেগে উঠতে পারে না।
আমাদের মধ্যে আমাদের মধ্যেও তো একই মেধা আছে, তাই না? একই যোগ্যতা আছে, কেন পারবে না? সকলেই পারবে, কিন্তু ইচ্ছাটা থাকতে হবে, ইচ্ছা থাকতে হবে। আর আর আরেকটা জিনিস আমি বলতে চাই, যে এটা আমি প্রায় সময় দেখি যে মেয়েরা, মেয়েদেরকে ম্যাট্রিক পাশ করলো, ভালো প্রস্তাব আসলো, আচ্ছা বিয়ে দিয়ে দাও। এইচএসসি পাশ করলো, ভালো একটা প্রস্তাব আসলো, বিয়ে দিয়ে দাও। হ্যাঁ, মেয়ে জন্মালেও কিন্তু এখন অনেক জায়গায় এটা দেখা যায় যে মেয়ে একটাকে লাইবিলিটি হিসাবে মনে করে, যে মেয়ে জন্মানো মানে মেয়েকে বিয়ে দিব, মেয়ের অনেক খরচ আছে। হ্যাঁ, কিন্তু একটা মেয়ে কিন্তু আপনার সব থেকে বিরাট বড় সাপোর্ট হতে পারে। একটা মেয়েকে অবশ্যই তাকে ফাইন্যান্সিয়ালি ইন্ডিপেন্ডেন্ট করে তাকে বিয়ে করা উচিত, অর্থনৈতিকভাবে তাকে স্বাবলম্বী হওয়া উচিত। কারণ একটা মেয়ে যদি শিক্ষিত হয়, সে একটা ভালো মা হতে পারবে, সে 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 এডুকেশন থেকে সেই দক্ষতাগুলো সে অর্জন করবে, সেটা তাকে একটা ভালো মা হতে সাহায্য করবে এবং সেটা তাকে একটা ভালো স্ত্রী হতে সাহায্য করবে। এবং সে যদি ফাইন্যান্সিয়ালি ইন্ডিপেন্ডেন্ট হয়, তখন সে তার পরিবারকেও সে সাপোর্ট করতে পারবে। কারণ আমাদের জীবনে কখন আপদ বিপদে কোথায় গিয়ে আমরা ঠিকই আমরা কেউ জানি না, আজকাল যেভাবে যে যে সমস্ত ঘটনা ঘটে যাচ্ছে। সুতরাং একটা মেয়েকে নিজের পায়ে নিজে দাঁড়ানোটা খুবই ইম্পর্টেন্ট, তো সেই দিকে আমাদের খেয়াল রাখতে হবে, ঠিক আছে? আর আচ্ছা, আরেকটা জিনিস যেটা দেখি, আর কখনো মনে করবে না এই জিনিসটা যে আমি বাংলা মিডিয়ামে পড়ছি, এই এই চিন্তাটা কিন্তু আমি প্রায় দেখি যে ইংলিশ মিডিয়ামের যে ছেলেমেয়েরা, হ্যাঁ ইংলিশ মিডিয়ামের ছেলেমেয়েরা ওরা মনে করে যে আমরা ইংলিশ মিডিয়ামে মানে আমরা অনেক সুপিরিয়র, ওরা বাংলা মিডিয়ামের ছেলেদেরকে ওরা খুব ইনফিরিয়র চোখে দেখে। হ্যাঁ, তো এই জিনিসটা আসলো কেমন করে, কেন আসলো, কিভাবে আসলো জিনিসটা? এই জিনিসটা তোমার যে ব্রিটিশরা যখন আমাদের এখানে শাসন করতে আসে, সো ব্রিটিশরাই কিন্তু একটা ইমেজ একটা ক্রিয়েট করে, ওরা কি ক্রিয়েট করে, ওরা বলে তোমরা হচ্ছে অনেক নিচু, অনেক ইনফিরিয়র, আনসিভিলাইজড, আমরা হচ্ছে সভ্য, আমরা অনেক এনলাইটেন্ড, অনেক জ্ঞানী। হ্যাঁ, এই কথাটা, এই ইমেজটা কিন্তু ব্রিটিশরাই ক্রিয়েট করে যখন এখানে শাসন করতে আসে, এবং ওদের যে কলোনিয়ালিজমকে জাস্টিফাই করার জন্য এই ইমেজটা ওরা ক্রিয়েট করে যে দেখো আমরা তো এসেছি তোমাদের সভ্য করতে। হুম, এবং তারা তাদের যে ভাষা, ইংরেজি ভাষা, তাদের যে কালচার, সেটা কিন্তু আমাদের উপর ইম্পোজ করতে চায়। আর তখন থেকেই ইংরেজি ভাষা বলা মানে কিন্তু একটা স্টেটাস সিম্বল ছিল, হ্যাঁ, যেটা এখনো পর্যন্ত ব্রিটিশ আমলে তো ছিল, এখনো পর্যন্ত কিন্তু আমাদের সমাজে এটা বিরাজ করছে, করছে না? হ্যাঁ, ইংরেজিতে কথা বলে মানে এটা একটা symbol of power, symbol of একটা হয় না যে একটা সাইন অফ প্রেস্টিজ, এভাবে করে কিন্তু দেখা হয়। হ্যাঁ, সো এভাবে করে বাংলা যেমন একটা ভাষা, ইংরেজিও তেমন একটা ভাষা। সেখানে তোমরা যেরকম বাংলা মিডিয়ামের ছেলেমেয়েরা যেরকম জানে, ইংরেজি মিডিয়ামের ছেলেমেয়েরা ঠিক সেরকমই জানে।
আর এখন যেটা চলছে যে লিঙ্গুইস্টিক ইম্পেরিয়ালিজম, গ্লোবালাইজেশনের মাধ্যমে যে লিঙ্গুইস্টিক ইম্পেরিয়ালিজম, যে ইংরেজি হয়েছে ডমিনেন্ট ল্যাঙ্গুয়েজ, হ্যাঁ, the hegemony of English language, যেটা আমাদের বাংলাদেশের এডুকেশন সিস্টেমে দেখা যায়, এবং সেটা কিন্তু সাইডলাইন করছে, আন্ডারমাইন করছে আমাদের স্টেট ল্যাঙ্গুয়েজ, আমাদের ন্যাশনাল ল্যাঙ্গুয়েজকে। হবে যে গ্লোবালাইজেশনের মাধ্যমে আমরা ইউরোপ থেকে যে সমস্ত ইনফ্লুয়েন্সগুলো আসছে অবশ্যই আমরা ভালোগুলো গ্রহণ করব, কিন্তু আমাদের যে কালচার, আমাদের যে সংস্কৃতি, সেটাকে আমাদেরকে প্রিজার্ভ করতে হবে, সেটা আমাদেরকে সংরক্ষণ করতে হবে। কারণ ভাষা হচ্ছে একটা ইম্পর্টেন্ট পার্ট আমাদের কালচারাল আইডেন্টিটি, আমাদের লিঙ্গুইস্টিক আইডেন্টিটি। ভাষাটাকে আমাদের অবশ্যই সংরক্ষণ করতে হবে। আমার কাছে খুব অবাক লাগে যখন আশেপাশের মানুষকে আমি বলতে শুনি আমার মেয়ে বাংলা পারে না, খুব গর্ব করে বলে, সে তো ইংরেজিতে কথা, ইংরেজি সব চিন্তা করে জানো, সে তো বাংলা বলতে পারে না। কিন্তু সেই বাবা মারা বোঝে না এই কথাটা কত লজ্জার বিষয়। এটা বলা মানে আমি আমার নিজের কালচারকে আমি ছোট করছি, আমি নিজের কালচার থেকে আমি দূরে সরিয়ে নিচ্ছি আমার সন্তানদের। তো সুতরাং আমরা আমাদের ভাষাটাকেও চর্চা করব এবং আমরা ইংরেজি ভাষাটাকেও চর্চা করব, দুটোকে একসাথে প্রাধান্য দিব। এভাবে আমরা নিজেকে প্রস্তুত করব। আর যেটা বলছিলাম আমি, আরেকটা যেটা আমি বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে যে আমি বাবা মাকে, আমার একটা রিকোয়েস্ট আমার বাবা মার কাছে যে ছেলে মেয়েদের মধ্যে গ্র্যাটিটিউডটা ইনস্টিল করা, গ্র্যাটিটিউডটাকে কালটিভেট করা, কৃতজ্ঞতা বোধ। এখন দেখেন ধনী গরিব বলে কোনো কথা না, এত যে লুটপাট করছে, এত যে চুরি হচ্ছে, তাদের কাছে তো প্রচুর সম্পদ, তারপরেও কেন তো লুটপাট, তারপরেও কেন তো চুরি? কারণ তাদের মধ্যে সেই কৃতজ্ঞতা বোধ নাই। তো সেই কৃতজ্ঞতা বোধ এগুলো আপনারা ছেলে মেয়েদের মধ্যে, এটা ছোট কাল থেকে এগুলো ওদেরকে ওদেরকে জাগান, এদের মধ্যে সবসময় ওদের মধ্যে সেটা আপনারা দেখেন, যে ওদেরকে সবসময় বলেন, ওদেরকে বস্তিতে নিয়ে যান, ওদেরকে দেখান হাসপাতাল যারা রোগে আক্রান্ত হচ্ছে, যে কিভাবে তারা সাফার করছে, তুমি যে ওদের থেকে কত ভাগ্যবান, তুমি যে কত ভালো আছো, ওরা কিন্তু তোমার জায়গাতেই আসতে চাচ্ছে। মুহূর্তে আমাদেরকে শকর আলহামদুলিল্লাহ বলা উচিত প্রতি মুহূর্তে। সো অসংখ্য ধন্যবাদ এই চমৎকার একটা প্রোগ্রাম আয়োজন করার জন্য। আশা করি আপনারা আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আবার আগামীতেও আপনাদের সাথে আমার দেখা হবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।